Baby র colic pain relief করার জন্য আমি যে যে জিনিসগুলো করতাম আজকে তোমাদের সঙ্গে ঠিক সেই সেই জিনিসগুলো শেয়ার করব। নমস্কার সবাইকে, বুঝু তুলমন্ত, আমি অর্পিতা স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল Arpita Podder-এ। তো ভাবলাম অনেকেই আমরা কিন্তু নতুন মারা ভয়ে ভয়ে থাকি যে বাচ্চাদের কোলিক পেন যেন না হয়। কোলিক পেন হলে পরে বাচ্চারা তো কথা বলতে পারে না, পেনে সারা রাত কষ্ট পায়। তো যে যে জিনিসগুলো ডাক্তার আমাকে বলে দিয়েছিল তাতে আমি খুবই উপকার পেয়েছিলাম। আমার বাচ্চা ভগবানের ইচ্ছায় বেশি কোলিক পেনে সাফার একদমই করেনি। আর এই ভিডিওতেই শেয়ার করব আমার বাচ্চা কবে থেকে ফর্মুলা ফিড করে, কেনই বা ফিড করে, আর কতটা ফিড করে, আর আমি আমার বাচ্চাকে ফ্রান্সের কোন ফর্মুলা মিল্ক খাওয়াই। তাহলে যে প্রসঙ্গটা নিয়ে শুরু করেছিলাম ভিডিওটা, তো সেই প্রসঙ্গেই আসা যাক। বাচ্চাদের কোলিক পেন হয় কেন? আসলে বাচ্চাদের যে ইন্টেস্টাইন থাকে সেখানে হজম ক্ষমতা এক এক বাচ্চার এক এক রকম হয়, তো সেক্ষেত্রে গ্যাস হয়ে যায়, ওই গ্যাস থেকেই কিন্তু কোলিক পেনের সৃষ্টি হয়। তো অনেক বাচ্চার কিন্তু এক এক রকম দুধ স্যুট করে, যেমন আমাদের ফ্রান্সে বিভিন্ন রকম মিল্ক পাওয়া যায়, ফর্মুলা মিল্ক পাওয়া যায়। তো শুধুমাত্র যে ফর্মুলা মিল্ক খেলেই কোলিক পেন হবে বা ব্রেস্ট মিল্ক করলে কোলিক পেন হবে না, ওরকম কোনো মানে নেই, ঠিক আছে। কোলিক পেন যার সমস্যা তার যে কোনো মিল্কেই হতে পারে, অথবা কোনো স্পেসিফিক মিল্কেও হতে পারে, সেটা পুরোটাই ডিপেন্ড করছে বাচ্চার উপর।
এবার জেনে নেওয়া যাক কী কী বিষয় আমাদের মাথায় রাখতে হবে যাতে বাচ্চাদের কোলিক পেনটা না হয়। তো ডাক্তার কাছে আমি যে যে জিনিসগুলো শুনেছিলাম তোমাদের সঙ্গে সেই সেই জিনিসগুলোই আমি শেয়ার করব। সবার আগে এমন একটা বটল কিনতে হবে সেটা নাকি কোলিক ফ্রি হয়। আমি এখানে সুপার মার্কেটের ফার্মাসি থেকে বিভিন্ন রকম বটল ট্রাই করেছি, তাদের মধ্যে সবথেকে ভালো যে বটলটা আমার লেগেছে সেটা হচ্ছে ফিলিপসের অ্যাভেন্ট। তোমরা সবাই জেনে থাকবে, এইটা কিন্তু একদম কোলিক ফ্রি, আর এইটা একদমই কিন্তু মিল্ক লিকেজ করে না, যেটা অন্যান্য সমস্ত বোতলেই কিন্তু হয়েছিল। সুতরাং আমি সাজেশান দেবো তোমরা ওই বটল একটা কিনে রাখো। তারপরে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে হচ্ছে জল। তো আমি তো সমস্ত জায়গার জল জানি না, কিন্তু ফ্রান্সে যারা যারা থাকো তারা কিন্তু আমি এই স্ক্রিনে দিয়ে দিচ্ছি এই দুটো ব্র্যান্ডের জল খাওয়াতে পারো, তাতে করে কনস্টিপেশন বা কোলিক থেকে রিলিফ হতে পারে। আর মিল্কের ক্ষেত্রে যদি বলো যে কোন ফর্মুলা মিল্ক খাওয়ালে পরে কোলিক পেন হবে না, দেখো সেইটা তো পুরোপুরি বলা যাবে না, কারণ বাচ্চা বিশেষে ডিফারেন্ট। তবে তোমরা ট্রাই করে দেখতে পারো যে কোনো ব্র্যান্ডের কোলিক স্পেশালাইজেশন যে তোমার মিল্কগুলো আছে, তো সেইগুলো কিন্তু দিতে পারো।
তো আমার যে সবথেকে পছন্দের ব্র্যান্ড হচ্ছে গালিয়া। আমি ছোটোবেলা থেকে, আমার আনভিকা ছোটোবেলা থেকে ওটাই খাওয়াই। তো আমি অন্য অনেকের কাছ থেকেই শুনেছি যে গালিয়া একটা ভালো ব্র্যান্ড, আর ওটাতে কোলিক পেন খুবই কম হয়। তো তোমরা কিন্তু ওটা ট্রাই করে দেখতে পারো। আমি তোমাদেরকে ছবি দিয়ে দিচ্ছি। আবার অনেকেই বলে থাকবে যে যারা নাকি বুকের দুধ খায় তো তাদের কেন কোলিক পেন হচ্ছে, তাহলে মা নিশ্চয়ই উল্টোপাল্টা জিনিস খেয়েছে সেই কারণ হচ্ছে। একদমই ভুল কথা, কারণ এটা ডাক্তারের কাছ থেকেই শোনা, বা আমি যেটুকুনি যা জেনেছি রিসার্চ করে, তো মায়ের বুকের দুধের সঙ্গে বাচ্চার গ্যাসের কোনো সম্পর্ক নেই।
দেখতে দেখতে। দেখতে।
বাচ্চার গ্যাস হলে এটা এমনিই হবে। মায়ের বুকের দুধ থেকে বাচ্চারা শুধু পুষ্টি পায়, তাই জন্য মায়েদেরকে পুষ্টিযুক্ত খাবার খেতে হবে। গ্যাস কখনোই কিন্তু পাস হয় না, যে কোনো দুধেই গ্যাস থাকতে পারে। এই তো গেল হচ্ছে যে কোলিক পেন যাতে না হয় সেগুলো কি করতে পারি। এবার বাচ্চার কোলিক পেন হয়তো হয়েছে, তখন আমরা কি করতে পারি যাতে বাচ্চারা একটু ইনস্ট্যান্ট রিলিফ পায়। তো বাচ্চাদেরকে আমরা খাওয়ানোর সময় প্রত্যেক খাওয়ানোর পরে কিন্তু বার্প করাবো। বার্প না করালে কিন্তু বাচ্চাদের গ্যাসটা বেরোয় না, তখন কিন্তু পেটটা ব্যথা হতে পারে।
চেষ্টা করবে যত দিন যাবে একটু একটু করে টামি টাইম দিতে। টামি টাইম দিলে কিন্তু বাচ্চাদের কোর মাসেলগুলো স্ট্রং হয়, কোলিক পেনগুলো কম হয়। কোলিক পেন রিলিফ এক্সারসাইজ বলে গুগলে যদি সার্চ করো দেখতে পারবে অনেকগুলো এক্সারসাইজ দেখাবে বাচ্চাদের ছোটো ছোটো, যেমন ওদের পা নাড়িয়ে নাড়িয়ে এক্সারসাইজ করালে পরে ওদের কিন্তু গ্যাসটা রিলিফ হয়ে যায়, তখন কোলিক পেনটাও একটু কম হয়। আর বাচ্চাদেরকে স্নান করাবে প্রত্যেক দিন, কারণ স্নান করালে পরে কিন্তু শরীর গরম থাকে না, আর শরীর গরম না থাকলে কিন্তু গ্যাস ট্যাসের ব্যথা ট্যাথাও কিন্তু সেরকম হয় না। বাচ্চাদেরকে মাঝে মধ্যে যদি বাইরে ঘুরতে কোথাও নিয়ে যাও তাহলেও কিন্তু বাচ্চাটা বাইরের ওয়েদারে একটু ভালো ফিল করে। তো এখানে গিয়ে বলে জন্মের পর থেকেই বাচ্চাদেরকে বাইরের ওয়েদারে নিয়ে অ্যাকাস্টম করাতে। যেসব বাচ্চারা ব্রেস্ট ফিড করছে দেখে নেবে যে তাদের ঠিকমতো ল্যাচ হচ্ছে কিনা, কারণ ল্যাচ ঠিকমতো না হলেও কিন্তু এয়ার ঢুকে কোলিক পেনটা হতে পারে। এবার আসি সেকেন্ড প্রসঙ্গ, যে আনভিকা ঠিক কবে থেকে ফর্মুলা মিল্ক চালু করে। আসলে আনভিকা ডে জিরো থেকে, মানে ওর জন্মের রীতিমতো এক ঘন্টা পর থেকেই ফর্মুলা চালু করে। কারণ যেহেতু আমার সি সেকশানে বেবি হয়েছিল, তো আমার কিন্তু ফার্স্টে ম্যাটারনাল মিল্ক যেটা সেটা আসেনি, সেটা আসতে টাইম লেগেছিল।
তখন হসপিটাল থেকেই ওরা সাজেশন করেছিল যে একদম অল্প অল্প করে ওদের ওখানকার যে ফর্মুলা মিল্ক আছে ওটা দিতে, মানে হসপিটাল থেকে ওটা প্রোভাইড করেছিল।
তো হসপিটাল থেকে ইনস্ট্রাকশন দিয়ে দেওয়া হয়েছিল আগে তুমি ল্যাচিং করাবে, তারপরে যদি বাচ্চা খেতে চায় তো দেবে, খুবই সামান্য পরিমাণ, পনেরো এম এল কখনো দশ এম এল, তো বুঝতেই পারছো পরিমাণটা কতটা অল্প ছিল। আর তারপরে যখন আমি বাড়ি আসলাম তখন ও মিক্সড ফিড করতো আস্তে আস্তে, ম্যাটারনাল যে মিল্কটা আছে চলে আসলো। ও ব্রেস্ট ফিড ভালোভাবেই করতো। আর আস্তে আস্তে যত দিন গেল ফর্মুলা মিল্ক কিন্তু ও কমাতে থাকলো। মানে এক মাস হওয়ার পর পর কিন্তু ও আর বেশি মানে নাইনটি পার্সেন্টই ব্রেস্ট ফিড করতো, আর টেন পার্সেন্ট ফর্মুলা মিল্ক আমি ওকে দিতাম। এবার হ্যাঁ, তোমরা বলতেই পারো যে ছয় মাস পর্যন্ত বাচ্চাদের তো এক্সক্লুসিভভাবে ব্রেস্ট ফিড করানো উচিত, ফর্মুলা মিল্ক তুমি কেন দিলে? আসলে যেহেতু আমি আর নিরুপম এখানে একা থাকি, তো আমার যেহেতু একদমই রেস্ট হতো না, তো আমি চাইছিলাম সব রকমভাবে অভ্যাস করেই রাখতে। যদি কোনো সময় আমি অসুস্থ হয়ে পড়ি বা হয়তো আমার কোনো কাজ থাকলো, আমি ওর কাছে থাকতে পারলাম না, ইন মানে এমার্জেন্সি সিচুয়েশান যদি যেন ও ফর্মুলা ফিড করার অভ্যাসটা থাকে, তো সেই কারণেই কিন্তু আমি এই হ্যাবিটটাকে রেখেছি ফর্মুলা ফিড করানো। আর ও বল সত্যি কথা বলতে গেলে কোনো সমস্যা সেরকম করেনি। আর এই ভিডিওগুলো আনবি হওয়ার পর পর থেকে প্রায় এক মাস পর্যন্ত ভিডিও, ছোটো ছোটো স্মৃতিগুলো একসঙ্গে করে একটা ইম্পর্টেন্ট বিষয় আলোচনা করলাম। আশা করি তোমাদের খুব ভালো লাগবে ভিডিওটা। আর যদি ভালো লেগে থাকে বা মনে হয় যে এই ভিডিওটা তোমাদের উপকারে এসেছে, কমেন্টে কিন্তু জানাতে ভুলো না। আর অবশ্যই ভিডিওটাকে লাইক করে দিও আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। ততক্ষণ পর্যন্ত খুব ভালো থেকো, সুস্থ থেকো।